আমার হাতে যে শাকটি দেখতে পাচ্ছেন গাছটি, এটি হচ্ছে গিমা শাক বা ডিমে শাক। এই শাকটি গ্রাম অঞ্চলের লোককে চেনাতে হয় না। এটি পুকুরের পাড়ে, চাষের ক্ষেতে, বিভিন্ন জায়গায় এর পাতাই খাওয়া হয়। স্বাদে একটু তিতা ভাব। এই শাকটি এই শাকটি খুব উপকার। নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটি গ্রাম বাংলার খুব অবহেলিত শাক। যে শাকটি দেখে চিনতে পারছেন কি জানি না, এই শাকটিকে বলা হয় গিমে শাক বা ডিমে শাক। স্বাদে তেতো। এর ডগগুলিকে ভাজা করে খাওয়া হয় এবং বাইরে আমেরিকাতে বিভিন্ন জায়গায় স্যালাডের সঙ্গে এই শাকটিকে কাঁচা অবস্থাতেও ব্যবহার করা হয়। খুব খুব উপকারী, খুব দরকারি শাক। এই শাকটিকে চিনে রাখুন, বাজারে পেলে নিয়ে চলে আসবেন। কিন্তু এখন বলবো কেন নিয়ে আসবেন বাজার থেকে, কি তার উপকার, সমস্ত কিছু জানতে পারবেন আজকের ভিডিওটিতে। স্কিপ করে বেরিয়ে যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। এই শাকটির বিষয় আজকে জানতে পারবেন। আজকে বলবো সেই শাকটির কি উপকার। কোষ্ঠকাঠিন্যে যারা ভোগে তাদের জন্য খুব উপকার। পাকস্থলী, অন্ত্রের সমস্যা, রক্ত প্রবাহের সমস্যা, অ্যাজমা, ফুসফুসে সংক্রান্ত রোগের জন্যে ভিটামিন সির এক অপূরণীয় ভাণ্ডার এই শাকটিতে রয়েছে, যার জন্যে স্কিন ডিজিজ, এমনকি চুলকানি, মাংসপেশি, হাড়ের ব্যথার জন্যে এই গিমে শাক খুব খুব উপকারী। এই শাকটি খেয়ে দেখুন, অ্যাসিডিটি, গ্যাসের প্রকোপ কমে যাবে যদি খেতে পারেন। এমনকি এই গিমে শাক ঠিকমতো যদি খান, প্রতিদিনের অভ্যাসে পরিণত করতে পারেন, ওজন কমাতেও খুব কার্যকরী ভূমিকা পালন করে এই গিমা শাক। রোগ প্রতিরোধের ক্ষমতা এবং ক্যান্সার প্রতিরোধ করতে খুব ভালো কাজ করে এই গিমা শাক। গিমা শাক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দূর দুরারোগ্য ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে এই গিমার শাক। এই গিমা শাক রুচি বৃদ্ধি করতে, অর্থাৎ গিমা শাক যদি খান, যাদের খাবার অরুচি ভাব তাদের জন্যে খুব ভালো, যার স্বাদ তিতা, এটি রুচি বৃদ্ধি করতে খুব কাজ দেয় এই গিমা শাক। এই গিমা শাক চর্মরোগের জন্য খুব ভালো। গিমা শাক খোস, পেঁচড়া, দাউ, চুলকানি ইত্যাদি চর্মরোগজনিত সমস্যায় যারা ভুগছেন তারা কিছুদিন এই গিমা শাক খেতে পারেন, খুব কাজ ভালো কাজ দেবে। এছাড়াও আজকাল যে রোগটা নিয়ে সকলে চিনত সেই ডায়াবেটিস, ডায়াবেটিসের জন্য খুব ভালো। বর্তমানে এই ডায়াবেটিস সমস্যা থেকে মুক্তি পেতে এই ডিমে শাক খুব ভালো কাজ দেবে। গিমা শাক রক্ত পরিশোধন করে। আমরা গিমা শাক খেলে পরে অনেকে এই কথাটা জানি না যে গিমে শাক রক্ত পরিশোধন করে থাকে। হ্যাঁ, রক্ত মিশে থাকা ক্ষতিকারক উপাদানগুলো আমাদের শরীরের থেকে মূত্রার মাধ্যমে বাহির করে দিতে সাহায্য করে এই গিমে শাক।
এই গিমে শাক যদি খেতে পারেন, গিমে শাক বসন্ত রোগ থেকে বাঁচায়, ব্যথা নিরাময় করে, দৃষ্টিশক্তি ভালো করতে সাহায্য করে, ত্বক ভালো রাখে, ডায়াবেটিসের জন্যে ভালো, গ্যাস্ট্রিক জ্বালা পোড়ার জনিত সমস্যা থেকে মুক্তি দেয়, দাঁত ভালো রাখে, জন্ডিস প্রতিরোধক হিসাবেও ভালো কার্যকরী ভূমিকা পালন করে এই ডিমে শাক। ভিটামিন সির একটি ভালো উৎস যা হজম শক্তি বৃদ্ধি করতেও আপনাকে সাহায্য করবে এই ডিমে শাক। আজকে জানতে পারলেন এই ডিমের শাকের কত গুরুত্ব। গ্রাম বাংলার একটি অবহেলিত শাক, এই শাকটি দেখা মাত্র বাজার থেকে নিয়ে চলে আসুন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন বিভিন্ন সময় বিভিন্ন গাছ, ফুল, ফলের ভিডিও। আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে আমার সঙ্গে নূতন কোনো একটি গাছ, ফুল, ফল নিয়ে। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই গ্রাম বাংলার অবহেলিত থেকে শুরু করে বিভিন্ন রকমের গাছ, ফুল, ফল ভিডিও পেয়ে যাবেন। তাহলে আজকে আমি এখানেই শেষ করলাম। নমস্কার।